গত কয়েকদিন আগে কাশ্মীরে পহেলগাঁওয়ে জঙ্গি হামলায় কিছু নিরীহ পর্যটক নিহত হয়েছে, মানে খুব নিষ্ঠুরভাবে যাদেরকে মারা হয়েছে, তারই প্রতিবাদে আজকে আমাদের এই ধিক্কার মিছিল। এভাবে চলতে থাকলে ভারতবর্ষে একদিন এই টেরোরিস্টকে ছেয়ে যাবে। এদের চরম প্রতিবাদ আমরা করছি এবং চরম শাস্তির দাবি করছি।
এই মিছিল আমাদের আজকে খুব দুঃখের সহিত আমরা এই মিছিলে অংশগ্রহণ করেছি। আমরা খুবই দুঃখিত, মর্মাহত। আমরা চাই আমাদের এই দিন কয়েক আগে যে পেহেলগাঁওতে যে নৃশংসভাবে যে কাশ্মীরে পর্যটকদের হত্যা করা হয়েছে, সন্ত্রাসবাদীদের কোনো জাত হয় না, সে যেই যেখানেরই করুক, পাকিস্তান করলেও আমরা পাকিস্তান মুর্দাবাদ তার দাবি তুলব, এবং যেখান থেকেই করুক আমরা এর দমন চাই, সন্ত্রাসীদের দমন চাই। এবং যেনারা এই কাজ করেছে তেনারা তেনাদের ফাঁসির উদ্দেশ্যে আমরা এই ধিক্কার মিছিল করছি এবং আমরা ধিক্কার জানাচ্ছি।